আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের রিজনেবল প্রাইজের মাঝে সফট কিছু কাতানের কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশন খুবই খুবই ভালো লাগবে। একদম রিজনেবল প্রাইজের মাঝে পিওর কাতানের কিছু কালেকশন দেখাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আপনারা রূপালয় শপটি থেকে। বডি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ছোট ছোট এই কাজটি করা আছে সম্পূর্ণ বডিতে, অসাধারণ লাগছে। সাউথ কাতানের, অরিজিনাল সাউথ কাতানের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয়ের শপটি থেকে। এটার মাঝে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো নেক্সট আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে আঁচলের ডিজাইনটা। টার্সেল করা আছে, এগুলো চাইলে কিন্তু আপনারা খুলে ফেলতে পারেন, অথবা যাদের পছন্দ তারা কিন্তু সাথে রেখে দিতে পারেন, বা আপনারা যদি পছন্দ না করেন আমাদের বললে আমরা কিন্তু কেটে ফেলবো, খুলে তারপরে আপনাদের পাঠাবো। আর সম্পূর্ণ বডিতে ছোট ছোট এই কাজগুলো করা আছে, কিন্তু অসাধারণ লাগছে এবং খুবই সফটের মাঝে হবে আজকের ভিডিও শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আর ব্লাউজ পিস সহকারে আছে, অসাধারণ লাগছে প্রত্যেকটা শাড়ির কালেকশনগুলো। তো ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু সুন্দর কম্বিনেশন নিয়ে নিতে পারেন আপনারা। শুধু যে একদম এক কালার ব্ল্যাক সেটা না, আঁচলটা দেখতে পাচ্ছেন মিনা করা আছে আঁচলের মাঝে, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। যারা আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে অথবা স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে খুব সুন্দর শাড়িগুলো। শুধু ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। শাড়ির কোয়ান্টিটি যদি বেড়ে যায়, যদি আপনার চারটা পাঁচটা শাড়ি হয় সেক্ষেত্রে কিন্তু দেড়শো টাকা ডেলিভারি চার্জ চলে আসবে। অসাধারণ লাগছে, একদম পিওর রেড কালার। এক ধরনের রেড আছে যে চোখে লাগে, কিন্তু চোখে লাগার মতো রেড না, স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন এখন। এটার সম্পূর্ণ বডিতে থাকছে এটা। যারা একটু ইয়াং এইজের আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। এটা আঁচলের ডিজাইনটা থাকছে, এটা আঁচলটা থাকছে এই অংশে। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহকারে এবং ব্লাউজ পিসগুলো কাটতে হবে। আচ্ছা, প্রাইসটা বলা নেই, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে বা আমাদের কাছেও সেল হতো আগে দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা। তো বর্তমানে কিন্তু একটা বিগ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপটি থেকে। এটার বডিটা দেখাও, বডিটা অ্যাশ কালারের মাঝে কিন্তু অসাধারণ, একদম পিওর ফেব্রিক, সফট কোয়ালিটির মাঝে দেখতে পাচ্ছেন, একদম সফটের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলা চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো তাহলে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে, নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আঁচলে থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে লতানো এই ডিজাইনটা, খুবই সফট ইউনিক। এই কালারটা কিন্তু অসাধারণ লাগছে আপনার, একটু orange types colour, but standard orange, বেশ ভালো, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম কনফার্ম করে ফেলবেন। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইন কিন্তু অসাধারণ, মিনা করা আছে, ছোট ছোট মিনার ডিজাইনটা করা আছে এবং পাড়ের ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক আছে, অসাধারণ। যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আঁচলের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, একটু আনকমন আছে আঁচলের ডিজাইনটা। Colour combination, design, quality, fabric একদম পারফেক্ট হবে, সেই জন্য অবশ্যই নিয়ে নিতে পারবেন। একদমই পাইকারি প্রাইসটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডি ডিজাইনটা হচ্ছে এটা। সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস এই লুকটি করা আছে এবং কালারটা কিন্তু লাইট ফিরোজা কালারের মাঝে, অসাধারণ একটি কালার। তো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন আপনারা। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে আঁচলটা সিলভার কালার। এটা কিন্তু খুব দামি একটি কাজ, এই কাজটা কিন্তু খুব দামি কাজ। নর্মালি গোল্ডেন কাজ হয় প্রত্যেকটা শাড়িতে, এই সিলভার কালার কাজ কিন্তু খুব একটা সচরাচর পাওয়া যায় না। ব্লাউজ তো অবশ্যই রূপালয় শাড়িতে জানেন যে ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি হয় না। তো নেক্সট আমি আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মাঝে। আমি আজকে সব ধরনের কালারের কম্বিনেশনের শাড়ি দেখাচ্ছি, আপনাদের যে কালারটি পছন্দ ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন, দেন ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ যে আমাদের স্ক্রিনে শো করা আছে এই নাম্বারটিতে পাঠিয়ে দিবেন। যে কোনো সময় চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার খোলা থাকে, আপনারা যে কোনো সময় কিন্তু চাইলে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।